আপনি খুব সহজেই খুবই কম দামে গরু কিনতে পারবেন আমাদের এই বাজারটিতে। এবং এই নাম্বারটি দেখছেন, যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, ট্রাস্টেবল, হনেস্ট, লয়াল, ট্রু এবং হচ্ছে যে রিয়ালিটি কাজ করা একজন মানুষ, যাকে আপনারা বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। আমি আবির হোসেন গ্যারেন্টি দিলাম যে একে আজকে প্রমোটিং করতে আসছি আপনাদের কাছে। এই লোকটির মাধ্যমে যদি গরু কেনেন একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না, আর যদি হয়ে যান তো আমি আবির হোসেন আপনাদেরকে বলতে চাই যা সাজা দেবেন তা মাথা হইতে নেবো ইনশাল্লাহ। আর আপনারা একে ফোন করবেন গরুগুলো কিনতে চাইলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় বা খুবই ভালো একটি বাজার, যে বাজারে আপনারা গরু কিনতে পারবেন খুবই এবং অতি রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এই গরুগুলো দেখছেন, মাত্র বাষট্টি, পঁচাত্তর বা ষাট সত্তরের মধ্যেই গরুগুলোকে আসলে পারচেস করতে পারবেন বর্তমানে। আর এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী বাজার। তত্তিপুর বাজারটিও রয়েছে, যে বাজারটিতে আপনারা আসতে পারেন শনিবার, মঙ্গলবার। আপনারা এই সকল জায়গাগুলো থেকে গরু কিনলে যেমন কম দামে পাবেন, পাশাপাশি দেখা যাচ্ছে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং এই গরুগুলো অতি কম দামে বেচা কিনা হয়ে থাকে। যারা বিশেষ করে একটু সুযোগ সুবিধা চাচ্ছেন। আচ্ছা, আপনি একজন ব্যবসায়িক বা এজ এ খামার হিসাবে আপনি কি করবেন, বা আপনি একজন খামারিস্ট বা আপনি একজন খামার করবেন এইরকম পরিকল্পনা করছেন, তো আপনার ইন্টেনশন কি, আপনি কি ভাববেন যে আমি যদি আমার এলাকার চাইতে সব টোটাল খরচ বাদ দিয়ে যদি আমি বিশটা করতে বিশ হাজার টাকা সুবিধা পাই, আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক ভালো কিছু। তো আপনার ইন্টেনশন থাকবে এরকম, পার পিস গরু অনুযায়ী দুই তিন হাজার টাকা যদি একজন ব্যবসায়িক সুবিধা পাই তাহলে এর জন্য অনেক কিছু। তো আমাদের এখানে আপনি, আমি গ্যারেন্টি দিতে পারি ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন করে খামার উপযোগী গরু অ্যাভেলেবেল পাবেন, যেগুলোর তিন মনের উপরে মাংস হয়ে গেছে। আর যেগুলো আড়াই মন দুই মন, এই গরুগুলো কিন্তু কোনোভাবেই আসলে মাংসের রেটে পাওয়া সম্ভব না। এটা আপনাদেরকে বুঝতে হবে, কারণ অনেক মানুষ রয়েছে যারা আসলে বোঝে না গরু সম্পর্কে, এদের দোষ না, বোঝে না যে না মন বলছে সাতাশ হাজার টাকা মন করে, তাহলে আমরা দুইটা একটা গরু কিনলে অনেকটাই রিজনেবল প্রাইসের কিনে নিতে পারবো। তো এই মাংসর বাইরে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কোয়ালিটি। আপনি মাংস তো আপনি সাতাশ করে বা ছাব্বিশ করে কিনলেন, এখন আপনাকে যেতে হবে কোয়ালিটির উপরে। যদি একটা গরুর কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু পাঁচ হাজার আপনাকে বেশি দিয়ে কিনতে হবে। আপনি না কিনলে আপনার মতো আরেকজন কিনবে। আপনি হয়তোবা একজন খামারি হয়ে গরু কিনতে পারছেন না, বা আপনি একজন গরু পালনকারী কিন্তু আপনি গরু হচ্ছে না বা আপনি কিনতে পারছেন না, কিন্তু আপনার এলাকার যারা ডেইলি পাইকার বা ডেইলি ব্যবসায়িক বা উইকলি ব্যবসা করে গরু, তারা গরু কিনে নিয়ে যাচ্ছে এবং আপনার এলাকাতে যে বিক্রি করছে, বাট how, কীভাবে সম্ভব? সম্ভব এইভাবে, কারণ আপনি যখন ফার্স্ট টাইম আসবেন তখন কিন্তু একটা জায়গা সম্পর্কে ধারণা নিতে আপনার অনেক ঝামেলা হবে। আপনার অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনাকে অনেক ফ্রাস্ট্রেশন ফিল করাবে, আর যে কারণে আপনি অনেক সময় গরু কিনতে চাইলেও দেখা যাচ্ছে যে আপনার ইমোশন আপনাকে গরু কিনতে দেবে না। তো এই বিষয়গুলো আমরা অনেক সময় বুঝি, আর এগুলো কিন্তু আমাদের জানা আছে। আর আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনি যদি গরু কিনতে আসেন, কম দামে তো ডেফিনেটলি গরু কিনতে পারবেন। তবে প্রথমত গরু কিনতে যেখানে যান না কেন আমাদের এখানে আসতে হবে বিষয়টা এমন না। আপনি যেখানে যান আপনাকে থাকতে হবে নিট অ্যান্ড ক্লিন। আপনি যদি ক্লিন থাকেন তাহলে কিন্তু গরু কিনতে পারবেন। আর আপনার মনের মধ্যে যদি শয়তানি থাকে যে না আমি আসছি একজন মানুষকে শয়তানভাবেই ভাববো, তো একজন ভালো মানুষ মানুষকে ভালো ভাববে, আর একজন শয়তান একজন মানুষকে শয়তানি ভাববে, শয়তান মানুষ শয়তানি ভাববে। তো এই বিষয়গুলো আসলে মাস্ট জানা উচিত যে একজন ভালো মানুষ কখনো কাউকে শয়তান ভাবতে পারে না, আর একজন শয়তান মানুষ কখনো একটা ভালো মানুষকে সে ভালো ভাবতে পারে না। তো এই বিষয়গুলো বুঝতে হবে। হ্যাঁ, আপনাকে বিশ্বাস করতে হবে বিষয়টা এমন না, কিন্তু আপনি যদি ধান্দা করেন আপনাকে বিশ্বাস থাকা লাগবে। আর বিশ্বাসের উপরে কোনো ধর্ম নেই। আর বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি কাউকে বিশ্বাস করে ব্যবসা করেন তো আমার কাছে মনে হয় না যে আপনি খারাপ কিছু করবেন। আমার জানা মতে আমি আজ পর্যন্ত কারো ক্ষতি করার চেষ্টা করি না। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য আমার কিছু হয়তো বা লোন টোন আছে, ধার টার আছে মানুষের কাছে, দুই চার পাঁচজন মানুষের কাছে, এটাই। কিন্তু আমি যে কারো ক্ষতি করবো ওপেন স্টেটে এরকম আমার কোনো রেকর্ড নাই, এবং হচ্ছে যে হাইড স্টেটেও আমার কোনো বা হাইড স্পটে আমার কোনো রেকর্ড নাই যে আমি কারো ক্ষতি করছি। ইভেন আপনারা দেখবেন যে আমি কখনো আমার নাম্বারটা রেফারও করি না। আর আমার কাছে যারা গরুর জন্য আসে তারা কিন্তু আমার পার্সোনাল নাম্বার জানে এবং তারা আমাকে খুঁজে নেয় এসা যে চলো আবির তুমি থাকবা, আমরা গরু কিনবো, তুমি গরু কিনে দেবা। আমি তো সচরাচর কারো গরু কিনি না, তবে আমি যেটি কিনি সেটি মন দিয়েই কিনি, এবং সেই গরুতে আমি তো এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ইনশাল্লাহ এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমি যে গরুটা কিনি সেই গরুতে বাংলাদেশের সর্বোচ্চ লস বাজারে যেও যদি গরুটা বিক্রি করে তো লস আসবে না, এতটুকুই বলতে চাই। তবে আপনারা আমার খালাতো ভাইকে বিশ্বাস করতে পারেন, বিশ্বাস যদি করতে পারেন তাহলে আসবেন। আপনি যদি ভালো মানুষ হয়ে যান বা ভালো মানুষ হয়ে থাকেন তাহলে তাকে ভালো মানুষ ভাববেন। আর আপনার মনের মধ্যে যদি শয়তানি থাকে তো অবশ্যই ডেফিনেটলি তাকে শয়তানি মনে করবেন। সো একজন শয়তান মানুষ শয়তানকে শয়তানি মনে করবে, আর একজন ভালো মানুষ সে শয়তানকেও ভালো মানুষই মনে করে। তো দিন শেষে এতটুকুই বলার, ভিডিওটিকে শেয়ার করবেন, পাশে থাকবেন। গরু যখন কিনতে আসবেন অবশ্যই জাত মান দেখে কিনবেন, বুঝবেন। একটা বিষয়ই বলতে চাই শেষ পর্যায়ে, যে আপনি যেখানে যান না কেন দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি প্রত্যেকটা বাজারেই কিন্তু গরুর দাম সেম। এটা ভেবেই কিন্তু আপনারা ভিজিট করবেন, আমাদের দোষ দেবেন না। নিজেকে যাচাই করতে শিখুন, নিজেকে বিশ্লেষণ করতে শিখুন, নিজের দোষগুলো নিজের ঘাড়ে স্বীকার করতে শিখুন, দেখবেন যে সব কিছুই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। যদি আমরা কিছু খারাপ বলে থাকি মাফ করে দেবেন, কি বললাম না বললাম নিজেও বুঝলাম না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন।